দর্শক, আয়নাঘর বিতর্কটা কোনোভাবেই কোনো সরকারেরই পিছু ছাড়ছে না। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে আমরা সবাই খুব আশাবাদী ছিলাম যে এই আয়নাঘরে যারা নির্যাতনের শিকার হয়েছে তাদের যে বক্তব্যগুলো ছিল সেই বক্তব্য অনুযায়ী আয়নাঘরের একটা দৃশ্যায়ন, আয়নাঘরের বাস্তব রূপ এবং আয়নাঘরটা কারা নিয়ন্ত্রণ করে, কাদের অধীনে আয়নাঘর পরিচালিত হয়, এই তথ্যগুলো হয়তোবা আমরা পাবো। দীর্ঘ প্রায় ছয় মাস পার হয়ে গেল, সাত মাসের কাছাকাছি সময় পার হওয়ার পরে আমাদেরকে আয়নাঘর নামে একটা রান্নাঘরের স্ক্রিপ্ট দেখিয়ে মূলত সত্যিকারের যারা আয়নাঘর কাণ্ডের সাথে জড়িত তাদেরকে আড়াল করার কোনো প্রচেষ্টা চালানো হচ্ছে কিনা এই বিষয়টা নিয়ে যথেষ্ট বিতর্ক সৃষ্টি হয়েছে। যখন প্রধান উপদেষ্টা আয়নাঘর প্রদর্শন করতে গেলেন, আয়নাঘর দেখতে গেলেন, উনি আয়নাঘর দেখতে যাওয়ার পরে কিছু নির্দিষ্ট মিডিয়া কর্মীকে উনি সাথে নিয়ে গেলেন, যাদেরকে আমরা আসলে মিডিয়া কর্মীও বলতে পারি না। প্রথম কথা হচ্ছে নেত্রা নিউজের যে তাসনিম খলিল, সে কিন্তু একটা পক্ষ, সে কোনো সাংবাদিক হিসেবে ওইখানে যাইতে পারে না। যারা মূলত এই আয়নাঘরের দৃশ্যায়নটা, আয়নাঘর নামটার প্রবক্তা, এই আয়নাঘর নামে যে কিছু আছে বাংলাদেশে, মূলত এটা বিভিন্ন সংস্থার পুলিশ, সেনাবাহিনী, র্যাব, ডিজিএফআই সহ অন্যান্য সংস্থাগুলোর টর্চার সেল। এই টর্চার সেলের একটা কাল্পনিক নাম দেওয়া হয় আয়নাঘর। আওয়ামী লীগ আমলে এই আয়নাঘরে নির্যাতনের শিকার অনেকের বিষয়ে তথ্য পাওয়া গেলেও আসলে আয়নাঘরটা কারা চালায় বা কতগুলো আয়নাঘর বাংলাদেশে আছে এই তথ্যটা কারো কাছেই পরিষ্কার ছিল না। এই তথ্যটা পরিষ্কার হওয়ার জন্য আমরা সবাই আওয়ামী লীগ সরকারের পতনের পরে যখন এই ইন্টারিম গভর্নমেন্ট যখন দায়িত্ব নিল, তখন আমরা সবাই কিন্তু সমস্বরে দাবি জানিয়ে আসছিলাম যেন আমাদেরকে এই আয়নাঘর কোথায় অবস্থিত, আয়নাঘরের বাস্তব দৃশ্যপট আমাদের সামনে হাজির করা হয়। কিন্তু একটা অদৃশ্য কারণে দীর্ঘদিন ধরে আমরা এই দাবিটা করে গেলেও এটা কিন্তু চাপা পড়ে গেছে। আমাদের কোনো উপদেষ্টাও এটা নিয়ে কোনো কথা বলে নাই, এমনকি একটা গুম কমিশন করা হইলেও সেই গুম কমিশনও বাস্তবিক অর্থে কোনো তথ্য প্রমাণ কারোর সামনে হাজির করতে পারেনি। এরপরে দীর্ঘ ছয় মাস পরে প্রধান উপদেষ্টা একটা আয়নাঘরতে গেলেন, আয়নাঘর প্রদর্শন করতে গেলেন, কিন্তু তিনি সাথে কোনো জাতীয় পর্যায়ের কোনো সাংবাদিকদেরকে নিয়ে গেলেন না। জাতীয় দৈনিক, জাতীয় যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, সেগুলোর কোনো বড় সাংবাদিকদেরকে বা কোনো নাম করা নিউজ এজেন্সিকে সেখানে যাইতে আমরা দেখিনি। এমনকি ভারতের একটা এত বড় বড় জাতীয় পত্রিকা রেখে ভারতের একটা অনলাইন পত্রিকার একজন সাংবাদিককে দিয়ে একদম সর্বপ্রথমে যে পোস্টটা করানো হয়, সেই পোস্টটাই মূলত পরবর্তীতে জাতীয় পর্যায়ের পত্রিকাগুলো এবং ইলেকট্রনিক্স মিডিয়া নিউজ হিসেবে কাভার। দুঃখজনক বিষয় হইল, এই আয়নাঘরটা এমন একটা বিতর্কিত, এমন একটা সেন্সিটিভ বিষয়। এই বিষয়টা নিয়ে আমরা সবাই এতদিন ধরে কথা বলে আসছি। আমাদের সবারই কিন্তু দাবি ছিল যে আয়নাঘরের প্রবক্তা যারাই হোক তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য আমরা সবাই মিলে দাবি জানিয়ে আসছিলাম।
কিন্তু একটা নির্দিষ্ট পক্ষকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা দু চারজন লোক নিয়ে যে আয়নাঘরটা প্রদর্শন করলেন, সেটা আবার এমন একটা বিতর্ক সৃষ্টি করলো যেটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা দুর্বল স্ক্রিপ্টের মাধ্যমে এই আয়নাঘরের নাটকটা মঞ্চায়িত করা হয়েছে। একদম প্রথমেই একটা স্টেনলেস স্টিলের একটা চেয়ার আমাদের প্রধান উপদেষ্টার মিডিয়া সেল থেকে, আমাদের প্রধান উপদেষ্টার মিডিয়া সাইটটা যিনি দেখাশোনা করেন সাংবাদিক শফিকুর রহমান, এই ভদ্রলোক সর্বপ্রথম এই স্টিলের একটা চেয়ার ফেসবুকে পোস্ট করে উনি বললেন যে এটা শকিং চেয়ার। এই শকিং চেয়ারের মাধ্যমে বন্দীদেরকে নির্যাতন করা হইতো, বন্দীদেরকে ইলেকট্রিক শক দেওয়া হইতো। এখন উনি, আমি জানি না উনি আসলে বিজ্ঞান সম্পর্কে ওনার কোনো ধারণা আছে কিনা, এই একটা পোস্ট করেই কিন্তু বিতর্কটার জন্ম শুরু। ইলেকট্রনিক্স চেয়ারে, স্টেনলেস স্টিলের চেয়ারে পৃথিবীর ইতিহাসে এমন কেউ যারা বিজ্ঞান বোঝে কেউ এটা মানে মানবে না, এবং যে শুনবে সেই আসলে হাসবে। স্টিলের চেয়ারে কিভাবে ইলেকট্রিক শক দেওয়া হয়, এই বুদ্ধিটাও আমাদের প্রধান উপদেষ্টার এই মিডিয়া সহকারীর মাথায় নেই। উনি যে প্রধান উপদেষ্টার মিডিয়া সাইটটা কাভার করেন, উনি যে প্রধান উপদেষ্টা এত বড় গুরুত্বপূর্ণ জায়গাটা দেখেন, ওনার যদি এইটুকু মিনিমাম সেন্সও না থাকে, উনি কোন যোগ্যতা বলে এখানে বসছেন, এটাও এখন মানুষের মনে নানান প্রশ্নের জায়গা তৈরি করে দিছে। ওনার এই একটা পোস্টের পরেই কিন্তু বিতর্কটা শুরু। তারপরে দেখেন প্রকৃত যে আয়নাঘরটা, কোনো একটা অজানা কারণে এই আয়নাঘরটাকে লুকাইয়া একটা নতুন করে একটা আয়নাঘর তৈরি করে সেটা মানুষের সামনে হাজির করা হইল। এমনকি তাসনিম খলিল একদম প্রথমে তার ফেসবুকে যে পোস্টটা করলো সেটা ছিল একটা করোনা আইসোলেশন সেন্টারের বাইরের ছবি, এটাকে বলা হচ্ছে আয়নাঘর। আমাদের মানে প্রশ্নের জায়গাগুলো তো এভাবেই আসলে তৈরি হয়। এখন একটা করোনা আইসোলেশন সেন্টার, সেটার ভিতরের অবয়ব দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা কি করোনা আইসোলেশন সেন্টার নাকি এটা কোনো টর্চার সেল। টর্চার সেলে যেসব বন্দীরা ছিল, স্পেশালি আমাদের যে গামছা বাবা নামে পরিচিত যে গোলাম আজমের যে ছেলে ব্রিগেডিয়ার আজমি, সে নিজে যে বর্ণনাটা দিছে সে বর্ণনার সাথেও কিন্তু এই টর্চার সেলের কোনো মিল পাওয়া গেল না। এমনকি সে নিজেও অবাক হয়েছে যেই টর্চার সেলে সে ছিল সেই টর্চার সেলের সাথে এই টর্চার সেলের কোনো মিলই নেই। সব বন্দীরাই কিন্তু বারবার বলছে যে টর্চার সেলের বাথরুমটা, টয়লেটটা ছিল রুমের বাইরে। আর আমাদেরকে যে স্ক্রিপ্ট দেখানো হইলো, যে টর্চার সেল নামে যে আয়নাঘরটা দেখানো হইলো, সে আয়নাঘরের ভিতরেই কিন্তু বাথরুম, এবং সেটা আবার হাই কমোড দেওয়া। তারপরে দেখেন এই আয়নাঘরের ভিতরে এই এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতে পারবো যে এখানে যে বাইরে দেখেন যে জানলা, এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এখানে আগে জানালা ছিল, সেই জানালাটাকে নতুন করে বন্ধ করে এটাকে একটা একটা কাল্পনিক একটা রূপ দেওয়া হয়েছে। এরপরে দেখেন টর্চার সেলের ভিতরে দেখা যাচ্ছে পেঁয়াজ। টর্চার সেলটা কি আসলে এরকম হয়? টর্চার সেল এটা তো আসলে একটা রান্নাঘর, এটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন কোনায় দেখা যাচ্ছে চুলা, হ্যাঁ, তো এইটাকে কিভাবে তারা টর্চার সেল হিসেবে মানুষের সামনে নিয়ে আসলো, এতদিনের আকাঙ্ক্ষিত একটা জিনিস যেটা নিয়ে মানুষ এতদিন ধরে অপেক্ষা করতেছিল যে এই জিনিসটা, আয়নাঘরটা আসলে কি জিনিস, কোথায় নিয়ে এই বন্দীদেরকে নির্যাতন করা হইলো, এই জিনিসটা দেখার জন্য মানুষ এত বেশি আকাঙ্ক্ষী ছিল, এত বেশি লালায়িত ছিল। কিন্তু একটা দুর্বল স্ক্রিপ্টের নাটক দিয়ে মানুষকে বোকা বানানো হইলো, সত্যিকারের অপরাধীদেরকে আড়াল করে নতুন একটা নাটক মঞ্চায়িত করে এই আয়নাঘরের বিষয়টাকে বিতর্কিত করা হইলো। কেন করা হইলো এটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি। তারপরে দেখেন আমাদের এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের একজন উপদেষ্টা, উনি একজন উপদেষ্টা, এই ভিডিওটা তার ফেসবুকের কল্যাণে আমরা পাইছি, সে ফেসবুকে এই ভিডিওটা পোস্ট করছে। এখানে দেখেন যে এই নতুন করে দেখেন এই ইটগুলা ভাঙা হয়েছে কিন্তু, হ্যাঁ নতুন করে এটা দেখাই যাচ্ছে যে এটা মাত্র কয়েকদিন আগেই মনে হচ্ছে যে এটা তৈরি করা হয়েছে, রং করা হয়েছে, মানে টোটাল বিষয়টাকে একটা আয়নাঘরের মতো করে একটা অবয়ব দান করা হয়েছে। বাস্তবিক অর্থে আসলে এটা কোনো আয়নাঘর না, এটা মূলত কোনো একটা জায়গাকে আয়নাঘর বলে প্রদর্শন করানোর জন্য এই নাটকীয়তা মঞ্চায়িত করা হয়েছে। এতে করে কি হচ্ছে, এতে করে সত্যিকারের যারা এই আয়নাঘর কাণ্ডের সাথে জড়িত, যারা এই আয়নাঘরের প্রবক্তা, যারা এই আয়নাঘরের নেতৃত্ব দিত, টর্চার সেলগুলোতে যারা মানুষকে টর্চার করতো, নির্যাতন করতো, তারা কিন্তু আড়াল হয়ে যাচ্ছে। প্রকৃত অপরাধীরা আড়াল হয়ে যাচ্ছে। এখানে শুধুমাত্র একটা মিডিয়া ট্রায়াল দেওয়া হচ্ছে, একটা রাজনৈতিক ট্যাগ বসানো হচ্ছে। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই আয়নাঘর নেই এই কথা আমরা কোনোভাবেই বলতে পারবো না। আমরা কোনোভাবেই এটা বলি না যে আয়নাঘর বলে কিছু নেই, বরং আমরা বলতে চাই আয়নাঘর নামে যতগুলো বন্দিশালা, যতগুলো টর্চার সেল, আমাদের যে আমাদের যে বাহিনীগুলোতে যে টর্চার সেলগুলো আছে, এই প্রত্যেকটা টর্চার সেল আইডেন্টিফাই করে প্রত্যেকটা টর্চার সেল মানুষের সামনে বাংলাদেশের সকল মিডিয়াগুলো, এমনকি আন্তর্জাতিক মিডিয়া সহকারে আমাদের প্রধান উপদেষ্টা এবং গুম কমিশন একসাথে পর্যবেক্ষণে যাবেন এবং সেটা লাইভ মানুষ দেখতে পাবে। এই আশাবাদ আমরা করছিলাম প্রধান উপদেষ্টার কাছে, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ওনার কাছে আমরা চাইছিলাম যে উনি এই নাটকটা না করে উনি কিন্তু খুব সুন্দরভাবে প্রকৃত অপরাধীকে অপরাধীদেরকে মানুষের সামনে কিন্তু প্রকাশ করতে পারতো যে কারা এই অপরাধগুলো করতো। এখনো দেখেন যে এই যে ডিজিএফআই, র্যাব বলেন, পুলিশ বলেন, যারাই এই টর্চারের সাথে জড়িত, আপনারা বারবার এখানে একটা রাজনৈতিক রূপ দিচ্ছেন যে এখানে একটা সরকার ছিল, সে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে দায় দিচ্ছেন। তারা তো অবশ্যই এটার জন্য দায়ী, কিন্তু এর ভিতরে যে সংস্থাগুলোর অধীনে এই আয়নাঘরগুলো পরিচালিত হইতো, সেই সংস্থাগুলোর দায়িত্বশীল ব্যক্তি কারা ছিল, তারা এখনো কি বাহিনীতে কর্ম কর্মরত আছে কিনা, অথবা কতগুলো সত্যিকার অর্থে আয়নাঘর সারা বাংলাদেশে আছে, কোথায় কোথায় আছে, এই নথিগুলো এখন পর্যন্ত সাত মাস পার হয়ে যাচ্ছে, ছয় থেকে সাত মাস পার হয়ে গেল আমাদের এই সরকার এটা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারলো না, এমনকি এটা মানুষকেও দেখাইতে পারলো না যে আয়নাঘর নামে আসলে কি আছে, এই আয়নাঘরে কারা বন্দী ছিল, কাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদের প্রত্যেককে মিডিয়া কর্মীদের সাথে করে নিয়ে যাওয়া উচিত ছিল এই আয়নাঘর প্রদর্শনের জন্য, কিন্তু তারা গুটি কয়েক মানুষকে নিয়ে যায় এই বিতর্কটা আরো বাড়াইয়া দিল। এরপরে দেখেন আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই প্রদর্শনের পরে উনি অনেকগুলো ছবি একসাথে পোস্ট করলো। পরবর্তীতে হঠাৎ করে দেখলাম যখনই এই বিতর্কিত জিনিসগুলো আসলো, ওনার সেই পোস্ট থেকে অসংখ্য ছবি কিন্তু বিতর্কিত ছবিগুলো সব মুছে দেওয়া হইলো। তাইলে কি কারণে এগুলো মুছে দেওয়া হইলো? ওনারা যদি সঠিক হয়, যারা বিতর্ক সৃষ্টি করতেছে, যারা এই তর্কযুদ্ধে যাচ্ছে, তারা যদি ব্যাঠিক হয়, তাইলে ওনারা তথ্য প্রমাণের ভিত্তিতে ওইটাকে চ্যালেঞ্জ করবে। সেটা না করে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে ছবিগুলো ডিলিট করে দেওয়াটা তো রহস্যজনক। এখন এইটার প্রমাণও আপনাদেরকে আমি দিব। আপনারা প্রধান উপদেষ্টার যে আমাদের যে চিফ অ্যাডভাইজারের যে ভেরিফাইড পেজটা, এই পেজের পোস্টের এডিট হিস্টোরিতে গেলে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে কতগুলো ছবি গায়েব করে দেওয়া হয়েছে। এখানে বিতর্কের যে বিষয়টা দেখেন, আয়নাঘর যারাই করুক, যারাই আয়নাঘরের সাথে জড়িত থাকুক, যারাই আয়নাঘর পরিচালনা করুক, প্রত্যেকটা মানুষের বিচার এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি। এদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আমরা সবাই ব্যথিত হব। আমরা অবশ্যই চাইবো যে আয়নাঘর নামে টর্চার সেলগুলো যারা পরিচালনা করতো, যেসব সংস্থা পরিচালনা করতো, তাদের প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে, যারা এই আয়নাঘর সম্পর্কে জেনেও এতদিন ধরে এটাকে লুকিয়ে রাখছিল, যারা এতদিন ধরে এটা মিডিয়াকে প্রকাশ করে নাই, ইভেন যারা পাঁচ তারিখের পরেও অস্বীকার করছে যে আয়নাঘর নামে কোনো অস্তিত্ব তাদের সংস্থায় নেই, এখন যেহেতু এটার একটা তথ্য বাইর হয়েছে, অনেকে আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে সারা বাংলাদেশে ছয়শো থেকে সাতশো টর্চার সেল এরকম বিভিন্ন সংস্থার আছে। এখন আমি সরকারে আছি, আমার দায়িত্ব হচ্ছে কোথায় কোথায় এই সংস্থাগুলো এই টর্চার সেলগুলো পরিচালনা করে, এগুলো দ্রুত গতিতে খুঁজে বের করা, এবং এইখানে কোনো হাইড অ্যান্ড সিক গেম খেলা যাবে না। এই কাজগুলোর জন্য প্রত্যেকবার প্রত্যেকটা টর্চার সেল যখন সফরে যাবে তখন অবশ্যই ওনার সাথে আন্তর্জাতিক মিডিয়া, বাংলাদেশের সকল জাতীয় পর্যায়ের মিডিয়াগুলোকে নিয়ে ওনার উচিত হবে এই টর্চার সেলগুলো পরিদর্শন করা। তারপরে দেখেন যে স্টিলের যে চেয়ারটার কাহিনী, এটাই বিতর্কের আরো একটা বড় বিষয় হচ্ছে এই চেয়ারটারই একটা ভিডিও ইতোপূর্বে ভাইরাল হয়ে গেছে। এটা জানুয়ারির নয় তারিখে ফেসবুকে যারা তৈরি করতেছিল সেখানে একজন পুলিশ সদস্যকে আমরা দেখলাম। সুতরাং সেই ভিডিওটাও এই যে দেখেন, সেই ভিডিওটাও আপনাদেরকে আমি দেখাই। এই ভিডিওটা জানুয়ারির নয় তারিখে প্রকাশ হয় ফেসবুকে। আর আমরা এই করোনার আমরা এই যে এখন টর্চার সেলের সন্ধান পাইলাম গতকালকে, তার মানে কি এটা টোটালি একটা নাটক ছিল। এই নাটক মঞ্চায়িত করে এই চেয়ারটা পূর্বে তৈরি করা হয়েছে এবং এই চেয়ারটা এখানে নিয়ে আসা হয়েছে। এখন বিষয় হলো, আমরা এটা বলি না যে টর্চার সেলে কোনো ধরনের চেয়ার নাই, টর্চার সেলে অবশ্যই চেয়ার ছিল, কিন্তু শক দেওয়ার জন্য যে চেয়ারগুলো সেগুলো হয় কাঠের চেয়ার, সেগুলো কখনো স্টিলের চেয়ার হয় না। এবং কোনো ভুক্তভোগী এখন পর্যন্ত আমাদেরকে বলে নাই যে টর্চার সেলে তাদেরকে এই স্টিলের চেয়ারে বসানো হয়েছে। হ্যাঁ, এখানে একটা বক্তব্য দেওয়া হয়েছে যে এই চেয়ারে বসায়া নাকি তাদেরকে ঘুরানো হইতো, কিন্তু এই ঘুরানোর বিষয়টা যে দুই একজন বলছে তাদের কথাগুলো কনফিউজিং, কারণ এর আগে তারা এই ধরনের কথা কিন্তু বলে নাই। তারা ইলেকট্রিক শকের কথা বলছে, এখন তারা বলতেছে তাদেরকে ঘুরানো হয়েছে। তারপরে এই চেয়ারটাতে নাকি ইলেকট্রিক লাইন ছিল। আমরা বহু চেষ্টা করলাম যে চেয়ারের কোথাও ইলেকট্রিক কোনো লাইন আছে কিনা, আমরা আসলে ওইটা খুঁজে পাই না। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, আমরা বলবো যে এই ঘটনাগুলোর সাথে যারাই জড়িত থাকুক, তারা যত উপর পর্যায়ে শক্তিশালী হোক, যত বেশি শক্তিশালী তারা হোক, আমরা বিশ্বাস করি সরকারের চাইতে বেশি শক্তিশালী তারা না। অতএব আমাদের সরকার, তাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু এটা নিয়ে এত বিতর্ক সৃষ্টি হচ্ছে, কোন রকম নাটকের আশ্রয় না নিয়ে, কোন রকম দুর্বল স্ক্রিপ্টের আশ্রয় না নিয়ে, আমাদেরকে আয়নাঘর না দেখিয়ে কোনোভাবেই রান্নাঘর দেখানো দুঃসাহস যেন ওনারা না করেন। ওনারা অবশ্যই সত্যিকার অর্থে যে আয়নাঘর, সে আয়নাঘরই আমাদেরকে দেখাবেন। আয়নাঘরে আমরা বলতাম, শুনতাম যে আয়নাঘরে পুরনো একটা গামছা দেওয়া হইতো, সেই গামছা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর বন্দিরা তাদের গা মুছতো, যেটা আমাদের গোলাম আজম সাহেবের ছেলে মিডিয়াতে অনেকবার বলছে, যদি উনি একটা নতুন গামছা প্রদর্শন করছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সেই টর্চার সেলে একটা একটা ভালো মানের একটা তোয়ালে, এই যে দেখেন ছবিটা দেখেন, ভালো মানের একটা তোয়ালে ওইখানে ঝুলানো। তাইলে আমরা মানে কি বুঝবো যে এই যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো, আমাদের ডক্টর ইউনূস সাহেবের মতো একজন জ্ঞানী ব্যক্তি, ওনাকে যদি বোকা বানানো হয়, আমরা বলি না যে এটা উনি করছেন, ওনাকে সামহাউ বোকা বানানো হয়েছে। ডেফিনেটলি বাংলাদেশে অসংখ্য টর্চার সেল আছে এবং আমাদের বাহিনীগুলো নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িত। যেহেতু সংস্কারের একটা আওয়াজ উঠছে, এই সংস্কারটার মধ্যে এটাও একটা অংশ যে এই টর্চার সেলগুলো সন্ধান করে কারা কারা এটার সাথে জড়িত তাদের প্রত্যেককে পাবলিকলি তাদের আইডেন্টিফাই করতে হবে, তাদের প্রত্যেককে পাবলিকলি তাদের পরিচয় প্রকাশ করতে হবে, তারা কারা কারা ছিল। কোন রকম মিডিয়া ট্রায়ালের আশ্রয় না নিয়ে, আল্লাহ দোহাই লাগে আপনাদেরকে অনুরোধ করব, কোন রকম রাজনৈতিক ট্যাগ না দিয়ে অপরাধীদেরকে অপরাধী হিসেবে আইডেন্টিফাই করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, সে যেই দলেরই হোক, সে যেই বাহিনীরই হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। আমরা এটা দেখতে চাই যে কারা এই সাধারণ মানুষজনকে, কারা এই মাসের পর মাস, বছরের পর বছর মানুষকে এই টর্চার সেলগুলোতে নির্যাতন করছে। আমরা হয়তো আওয়ামী লীগের আমলে এই টর্চার সেলের সন্ধান পাইছি, কিন্তু আমরা বিশ্বাস করি এইটা আওয়ামী লীগের আমলে যে শুধু ছিল তা না, এটা দীর্ঘদিন ধরে এই চর্চা আমাদের এই বাহিনীগুলোতে ছিল। হয়তো আওয়ামী লীগের আমলে এটার পর্যায়টা বেশি ছিল, পরিমাণটা বেশি ছিল, যার কারণে এটা মিডিয়াতে আসছে। এর আগে থেকে যেহেতু এটা ট্রায়াল চলতেছে, এর আগে থেকেই কিন্তু এই কার্যক্রমগুলো চলতেছে। সুতরাং কারা এই কার্যক্রমের সাথে জড়িত, কারা এই দুর্ঘটনাগুলো ঘটাইতো, কারা মানুষজনকে নির্যাতন করতো, কারা এতগুলো মানুষ হত্যা করলো এই নির্যাতনের মাধ্যমে, টর্চার সেলগুলোর মাধ্যমে, তারা যত বড় ক্ষমতাশালী হোক, আমরা চাই তাদেরকে পাবলিকলি আপনারা এক্সপোজ করবেন, তাদের পরিচয় প্রকাশ করবেন এবং তাদের যথাযথ শাস্তি নিশ্চিত করবেন, সেটাও পাবলিক ট্রায়ালের মাধ্যমে। কোনোভাবেই কোনো ধরনের হিডেন জিনিস রেখে, কোনো ধরনের নাটক মঞ্চায়িত না করে সত্যিকার অর্থে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে পাবলিকের সামনে তাদের শাস্তি নিশ্চিত করবেন। এই অনুরোধ আমাদের প্রধান উপদেষ্টার কাছে।